মানুষ কান্না করলে চোখ দিয়ে পানি বের হয়, কিন্তু এমন একটি মেয়ে আছে যে কান্না করলে চোখ দিয়ে পানি নয় বরং কাচের টুকরো বের হয়। এমন একটি মেয়ে রয়েছে যাকে দেখলে আপনার মনে হবে আকাশ থেকে পরী মাটিতে নেমে এসেছে। অলৌকিকভাবে ফুটন্ত গরম পানির মধ্যে বসে থাকতে পারে একটি লোক। নাক কিংবা হাত পা ছাড়াই মানুষ কিভাবে স্বাভাবিক জীবনযাপন করে তা আপনাকে অবাক করে দেবে। পৃথিবীতে এমন কিছু ইউনিক মানুষ রয়েছে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আজকের এই ভিডিওতে পৃথিবীর সবচেয়ে ইউনিক কিছু মানুষ দেখাবো। এমন মানুষও যে পৃথিবীতে রয়েছে তা আপনি কল্পনাও করতে পারতেন না। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। চলুন শুরু করা যাক। সুপাত্রা সুফার নামক এই মেয়েটির বয়স উনিশ বছর। সে ব্যাংককের অধিবাসী। তার মুখে অস্বাভাবিকভাবে লোম গজিয়েছে, যা দেখতেই পাচ্ছেন। আসলে এটি একটি রোগ আর এর নাম এমব্রাস সিনড্রোম। এটি খুবই রেয়ার একটি সমস্যা। পুরো পৃথিবীতে এই সমস্যায় আক্রান্ত মোট পঞ্চাশ জন মানুষ রয়েছে। দু হাজার দশ সালে সুপাত্রা এমন অদ্ভুত হেয়ার গ্রাউথের জন্য বিশ্ব রেকর্ড করেছে। এক সময় বাচ্চারা তাকে অবহেলা করে চললেও এখন সুপাত্রার অনেক বন্ধুবান্ধব রয়েছে। এটি তার প্রথম শেভিং ফেস। মেসি কার নামক এই মেয়েটির উচ্চতা ছ ফুট দশ ইঞ্চি, যা একেবারেই অস্বাভাবিক। সে যখন স্বাভাবিক উচ্চতার মানুষদের সাথে চলাফেরা করে তখন মানুষ তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর তার সাথে থাকা স্বাভাবিক উচ্চতার মানুষকেও অনেক খাটো দেখা যায়। সে পৃথিবীর সবচেয়ে লম্বা পাযুক্ত নারী হিসেবে বিশ্ব রেকর্ড করেছে। তার পায়ের উচ্চতা চার ফুট পাঁচ ইঞ্চি, যা তার সম্পূর্ণ শরীরের উচ্চতার প্রায় ষাট শতাংশ। জায়ান ক্লার্ক নামক বাইশ বছর বয়সী এই লোক পৃথিবীর সেরা ফ্রিস্টাইল ফুর্তি চ্যাম্পিয়ন হতে চেয়েছিল। তবে অবাক করার বিষয় হলো তার কোনো পা ছিল না। জন্ম থেকেই তার মধ্যে কর্ডাল রিগ্রেশন সিনড্রোম দেখা যায়। এটি একটি বিরল জন্মগত সমস্যা, যার ফলে মেরুদণ্ডের নিচের অংশের বিকাশ বাধাগ্রস্ত হয়। প্রতি ষাট হাজার বাচ্চার মধ্যে একটি বাচ্চা এমন সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে। সে তার নো এক্সকিউজ আইডিওলজির জন্য বিখ্যাত। সে একজন রিপোর্টারকে বলেছিল সে ভালো কিংবা খারাপ কোনো কিছু করার ক্ষেত্রে কোনো রকম অজুহাত বিশ্বাস করে না। সে মনে করে কোনো কিছু যদি মন থেকে করার ইচ্ছে থাকে তাহলে কোনো অজুহাতই সেখানে পাত্তা পায় না। সে পা ছাড়াই এমন এমন কাজ করতে পারে যা সাধারণ মানুষও করতে পারে না। এই লোকটি হাজারো প্রতিবন্ধীর জন্য একটি জলযন্ত্র অনুপ্রেরণা। তো এই লোকটির জন্য একটি লাইক তো অবশ্যই করা যায়। ভিক্টোরিয়া রাইট লন্ডনের অধিবাসী। সে প্রতিবন্ধীদের নিয়ে কাজ করে, আর সে নিজেও তার মধ্যে একজন, যা তার মুখ দেখেই বুঝতে পারছেন। সে তার এমন সমস্যার কারণে অনেক মানুষের কাছেই বিভিন্ন অবহেলার শিকার হয়েছে, কিন্তু তার আত্মবিশ্বাস কখনো কমেনি, আর তাই সে প্রতিবন্ধীদেরকে নিয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। হাসনা মুসলমানি খ্রিস্টান লেবাননের অধিবাসী। এটি উনিশশো ছিয়ানব্বই সালের ঘটনা। তবে তার বয়স ছিল মাত্র বারো বছর। সাধারণ মানুষ যখন কান্না করে তখন তার চোখ থেকে পানি বের হয়, কিন্তু এই মেয়ের চোখ থেকে প্রতিদিন ছোট ছোট কাচের টুকরো বের হতো। তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তারও অবাক হয়ে যায়। এরপর তাকে আমেরিকান ইউনিভার্সিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়, আর তারাও এটিকে একটি অলৌকিক ঘটনা বলে দাবি করে।
মোহাম্মদ কালিম অদ্ভুত এক রোগের আক্রান্ত, যার ফলে তার হাতের আকার স্বাভাবিকের তুলনায় অনেক বড়, যা এখানে দেখতেই পাচ্ছেন। সে ভারতের অধিবাসী। দু হাজার পনেরো সালে সর্বপ্রথম তার সম্পর্কে জানা যায়। তখন তার বয়স ছিল মাত্র আট বছর। তার এক একটি হাতের আকার ছিল তেরো ইঞ্চি আর ওজন ছিল সতেরো পাউন্ড। এর ফলে সে অনেক স্বাভাবিক কাজও করতে পারত না। ওয়াকিং শাও নামক চায়নার এই বাচ্চাটি জন্ম থেকেই এমন অদ্ভুত ফেস নিয়ে জন্মগ্রহণ করেছে। তার মুখ দেখলে মনে হবে সে আলাদা একটি মাস্ক পরেছে। এছাড়াও তার মুখের পরিধি অন্যান্য সাধারণ বাচ্চাদের তুলনায় অনেক বড়। তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার জানায় তার মুখের দুই পাশের সব টিস্যুগুলো ড্যামেজ হয়ে গেছে। এছাড়াও তার মুখে অনেক জায়গায় হাড় ভেঙে গেছে, যার ফলে সে এমন অদ্ভুত মুখ নিয়ে জন্মগ্রহণ করে। টিউস্যাট্রিক নামক চোদ্দ বছর বয়সী ইন্দোনেশিয়ান এই বাচ্চা হাত এবং পা ছাড়াই জন্মগ্রহণ করে। তবে তার মধ্যে কিছু স্পেশালিটি রয়েছে। সে তার মুখ দিয়ে অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারে। সে অন্যান্য সাধারণ বাচ্চাদের মতো স্কুলে পড়াশোনা করে। এক্ষেত্রে সে মুখের সাহায্যে লেখালেখি করে। প্রথম দিকে তার জন্য এই কাজটি খুবই কঠিন ছিল, তবে ধীরে ধীরে সে এটিকে স্বাভাবিক করে নিয়েছে। এখন যেই মেয়েটিকে দেখছেন তার নাম নাস্টিয়া জিদোকোভা। তেইশ বছর বয়সী এই মেয়েটি রাশিয়ার অধিবাসী। সে খুবই ইউনিক, যা তাকে দেখতেই বুঝতে পারছেন। তার সম্পূর্ণ শরীর, চুল, এমনকি চোখের পাপড়ি পর্যন্ত একেবারেই সাদা। তাকে দেখে মনে হবে কোনো পরী আকাশ থেকে নেমে এসেছে। সে ইউটিউবে অনেক মিউজিক ভিডিও তৈরি করে, এমনকি সে মডেল হিসেবেও কর্মরত। কিন্তু সে অদ্ভুত একটি রোগে আক্রান্ত, যার ফলে তার এমন ইউনিক রূপ। এখন যেই বাচ্চাটিকে দেখছেন তার গোলাকৃতির মাত্র একটি চোখ রয়েছে, তাও কপালের ঠিক মাঝখানে। দু হাজার পনেরো সালে একজন মহিলা এই বাচ্চাটির জন্ম দেয়। অবাক করার বিষয় হলো বাচ্চাটির কোনো নাক ছিল না, আর নাক ছাড়াই বাচ্চাটি নিঃশ্বাস নিত। এমন সমস্যা সাধারণত মানুষের মধ্যে দেখা যায় না, তবে চিকিৎসকদের মতে এর কারণ রেডিয়েশন, আর এই সমস্যাটিকে বলা হয় সাইক্লোপিয়া। একটি মানুষের নখ ঠিক কতটুকু বড় হতে পারে, এমন প্রশ্নের উত্তর খুবই স্বাভাবিক ভাবলেও দু হাজার ষোলো সালে একজন লোক অনেক বড় নখের জন্য বিশ্ব রেকর্ড করেছিল। তার নখের আকার ছিল তিনশো আটান্ন পয়েন্ট এক ইঞ্চি। সে চোদ্দ বছর বয়স থেকেই তার নখ বড় করতে শুরু করে, আর বিরাশি বছর বয়সে হঠাৎ করেই দুর্ভাগ্যবশত তার নখ ভেঙে যায়। সে পেশায় একজন শিক্ষক। তার নখগুলো বর্তমানে নিউ ইয়র্কের সিটির একটি জাদুঘরে রয়েছে।